আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, জিয়া তুমি আলো, জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, ঘরে জালো, তুমি আলো, জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো। ধন্যবাদ। আজ
পর্যন্ত অর্থাৎ পাঁচ তারিখের আগ পর্যন্ত আন্দোলনের সময় আমাদের এক কর্মী স্বেচ্ছাসেবক দলের শিশির নাম, উনি আহত হয়েছেন, উনি আপনাদের মাঝে এখন আছেন।
বিনতি করছি, আমরা গজারিয়া উপজেলার প্রোগ্রামে জন্মবার্ষিকীতে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা গজারিয়া থানা বিএনপির সদস্য সচিব আব্দুর রহমান শফিক ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন গজারিয়া উপজেলার সদস্য সচিব রিফাত ভাই স্বেচ্ছাসেবক দলের, আর উপস্থিত আছেন জসিম ভাই, জাহিদ ভাই, নজরুল ভাই, আরো অনেক নেতৃবৃন্দ আছেন। আমরা প্রথমে অনেকে হয়তো নেতৃবৃন্দ চিনি না, জানি না, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আমরা অনেক নির্যাতিত, বাংলাদেশে ছাত্রলীগ বাহিনী দিয়ে পনেরো ষোলো বছর আমরা অনেক নির্যাতিত হয়েছি, আমরা কথা বলতে পারি নাই, আমাদেরকে কুক্ষিগত করে রেখেছিলেন। আমরা দলের মাঝে একত্রিত হয়ে বাংলাদেশে দ্বিতীয় মুক্তিযুদ্ধ করেছি। আমার রিফাত ভাই সহ তারা অক্লান্ত পরিশ্রম করেছে, যার স্বেচ্ছাসেবক অন্যান্য দলের চেয়ে ভূমিকা ভালো রেখেছেন। আপনারা কোনো দুর্বল হবেন না। স্বেচ্ছাসেবক দল হচ্ছে বাংলাদেশে দল বিএনপি মূল দল, মূল দলের পরে যুব দল, তারপরে স্বেচ্ছাসেবক দল। আপনারা এগিয়ে যান, বাংলাদেশে গণতন্ত্র রক্ষা করুন। আমরা কখনোই পিছপাও হব না। এখন যেই নির্যাতিত ছাত্রলীগ বাহিনী প্রত্যেকটি কলেজ বিশ্ববিদ্যালয়ে যারা দর্শন রাহাজানি চাঁদাবাজি করেছেন, তারা এই পনেরো ষোলো বছর করে এই দেশকে লুট করে নিয়েছেন। এখন আপনারা জানেন বাংলাদেশের লুটের পরিণতি কি হয়। আজকে হাসিনা নিজে বলে পালিয়ে গেছেন। এত শক্ত লোক, এত কথা বলেছেন, আপনারা জানেন কই দুই মিনিট থাকার মতো ক্ষমতা নাই। বাংলাদেশ অন্যায় চলতে দেওয়া যাবে না, অন্যায় করলে কেউ রক্ষা পাবে না। আজকে শেখ হাসিনা পালিয়ে গেছেন, আওয়ামী লীগকে কে রক্ষা করবে? প্রত্যেকটা এমপির বাড়ি ভাঙচুর করেছে। কেন ছাত্ররা অন্যায় অত্যাচার জুলুম এবং দেশের টাকা লুট করে তাদের ঘরে রেখেছেন, ব্যাংক দেউলিয়া করেছেন। ছাত্রলীগ দিয়ে আজকে পনেরো ষোলো বছর আমাদেরকে হামলা মামলা, রাস্তায় বেরোলেই রাস্তায় আমাদেরকে আঘাত করেছেন। আজকে তারা কোথায়? আপনারা সুন্দরভাবে দেশ পরিচালনা করার জন্য প্রস্তুত থাকুন। দেশের মানুষের ভালোবাসা সুন্দরভাবে তাদেরকে নিয়ে গ্রাম মহল্লায় সব জায়গায় চলেন। এখন থেকে গণতন্ত্র স্বাভাবিক হয়েছে। আমরা দেশের মানুষ সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশকে পরিচালনা করব এবং সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাবেক ছাত্রনেতা নাজিমুদ্দিন ভাইকে। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন গজারিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সহসভাপতি জনাব নজরুল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম। আজকের এই স্বেচ্ছাসেবক দলের চৌচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আজকের এই কর্মী সভা আয়োজনে এবং র্যালিতে আমাদের আজকের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি গজারিয়া উপজেলা বিএনপি সংগ্রামী ও সদস্য সচিব আব্দুর রহমান শফিক ভাই উপস্থিত আছেন। আমাদের এই গজারিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব জাহিদ উপস্থিত আছেন, সংগ্রামী ও স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জসিম ভাই উপস্থিত আছেন, স্বেচ্ছাসেবক দলের সভা সেক্রেটারি রিফাত আরো উপস্থিত আছেন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে বক্তব্য দেব কি, বক্তব্য দিলেই আওয়ামী লীগের কথা মনে পড়ে যায়। কিছুক্ষণ আগে আমার এক ছোট ভাই বলে গেছে বালুকান্দি ইউনিয়ন পাবেল, সে বাড়িতে থাকতে পারতো না, অনেক নির্যাতন হয়েছে। এটা কিন্তু সত্যি কথা, এটা কখনো ভুলা যাবে না। যেমন আমাদের বাউশিয়া ইউনিয়ন একজন চেয়ারম্যান আছে, আপনারা জানেন, সে একজন মিজান চেয়ারম্যান, ববরচর মহাদ আলী প্লাজারের সামনে একটা একটা বিএনপি দর দৈরা দৈরা জব কর। এখন আমরা তাকে কি করতে পারি? এখন আমরা কি করব তাকে? যাক, এখন আপনারা এটা পয়সা বিচার করবেন কি করা যায়। এরকম অনেক ইউনিয়নে আছে। আরেকটা কথা বলতে চাই, শফিক ভাইকে বলতে চাই, যারা বিএনপি করে নির্যাতিত হয়েছে, এখন দেখা যাচ্ছে বিএনপির কিছু লোক মানে আওয়ামী লীগকে আশ্রয় দিচ্ছে, মানে বিভিন্ন গ্রামে মহল্লায় তাদের সাথে মিলেমিশে এখন চলতেছে এবং এসে গেছে। এটা যাতে উনি দৃষ্টি আকর্ষণ রাখে, এইটা যাতে না হতে পারে। আরো বলতে চাই, আমাদের স্বেচ্ছাসেবক দল যে দুজন এখন বর্তমানে আছে, শফিক ভাই, জসিম ভাই এবং রিফাত ভাই, এরা স্বেচ্ছাসেবক দলকে গজারিয়া উপজেলায় অনেক শক্তিশালী করছে। বিশেষ করে একজনের কথা না বলে পারি না, আমার বাউশিয়া ইউনিয়ন হাবিবুর রহমান, উনি বাউশিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলটাকে এত স্ট্রং করছে যা এখন যুব দল, স্বেচ্ছা মূল দল ওরাও এরকম করতে পারে না, ও যা করছে। আগামীতে আপনারা প্রতিটা ইউনিয়নে এরকম স্বেচ্ছাসেবক দলকে শক্তিশালী করবেন, এ বলেই আমার বক্তব্য রাখলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নজরুল ভাই। উপস্থিত নেতৃবৃন্দ, প্রতিহিংসা না, কোনো প্রতিহিংসা না, আমরা স্বেচ্ছাসেবক দল সুসংগঠিত। বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি থেকে ওয়ার্ড পর্যন্ত আমরা খুব সুসংগঠিত। আমরা প্রমাণ করে দেব আমরা প্রতিহিংসাকে প্রশ্রয় দিই না, আমরা প্রতিবাদ করতে জানি, প্রতিহিংসাকে প্রশ্রয় দেই না, কিন্তু প্রতিবাদ করতে জানি। গজারিয়া উপজেলা প্রত্যেকটা ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি যারা হয়েছে, আমি তাদেরকে প্রত্যেককে চিনি। ওই প্রত্যেকটা আহ্বায়ক সদস্য সচিব প্রত্যেকটা ইউনিয়নে প্রতিবাদ করার ক্ষমতা রাখে, কিন্তু আমি সব আহ্বায়ক সদস্য সচিব এবং যুগ্ম আহ্বায়কবৃন্দকে বলবো, আপনারা সুসংগঠিত থেকে আপনাদের ন্যায্য অধিকার আপনারা পালন করবেন। কোন দুঃশাসন, কোন অন্যায়, কোন অবিচার যেন না করতে পারে। এখন অনেক মানুষ আছে, অনেক কুচক্রী মহল আছে, অনেক খারাপ কাজ করে আমাদের উপর, আমাদের জাতীয় দলের উপর, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপর, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপর এবং তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারুণ্যের অহংকারের উপর কোন কালিমা যেন না লাগে, কোন কলঙ্ক যেন না লাগে। আপনারা প্রত্যেকটা ইউনিয়নের স্বেচ্ছাসেবক দল, প্রত্যেকটা ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দল আপনারা সজাগ থাকবেন, কোনো অন্যায় যেন না করতে পারে, কোনো অত্যাচার যেন না করতে পারে, প্রতিবাদ করবেন, অন্যায়ের প্রতিবাদ করবেন, জুলুমের প্রতিবাদ করবেন, নির্যাতনের প্রতিবাদ করবেন। এখন আমাদের মধ্যে বুঝতে এখন বুঝতে রাখবেন, গজারিয়া থানা ছাত্র দলের সাবেক সফল ছাত্রনেতা, গজারিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সাধারণ সম্পাদক, মুন্সিগঞ্জ জেলার স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি জাহিদ হোসেন জাহিদ ভাই, গজারিয়া উপজেলা বিএনপির অন্যতম সদস্য, আহ্বায়ক কমিটির সদস্য জাহিদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই গজারিয়া থানা স্বেচ্ছাসেবক দলকে আজকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আজকে এখানে উপস্থিত, আজকের প্রোগ্রামের উপস্থিত গজার আজকের সভাপতি গজারিয়া থানা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সভাপতি জনাব জসিমউদ্দিন, আজকে উপস্থিত আমাদের এই প্রোগ্রামের প্রধান অতিথি, যার কথা না বললেই নয়, তার সাথে আমি দীর্ঘদিন গজারিয়া থানা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ছিলাম, তিনি ছিলেন গজারিয়া থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি। এখন গজারিয়া থানা বিএনপি সংগ্রামী সদস্য সচিব, আজকের প্রধান অতিথি জনাব আব্দুর রহমান শফিক ভাই। উপস্থিত আজকের উপস্থাপক, যিনি এই গজারিয়া থানা স্বেচ্ছাসেবক দলটাকে এত সুন্দরভাবে গুছিয়ে দীর্ঘ অনেক বছর অনেক বছর অনেক কষ্ট, তিতিক্ষা, অনেক নির্যাতন সহ্য করে এই স্বেচ্ছাসেবক দলকে গুছিয়ে রেখেছেন, তিনি হচ্ছেন আমাদের প্রাণপ্রিয় ছোট ভাই, আমাদের এই স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী নেতা জনাব মহিবুর রহমান রিফাত প্রধান, গজারিয়া থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব। উপস্থিত আমাদের গজারিয়া থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র সহসভাপতি জনাব নজরুল ভাই অত্যন্ত পরিশ্রম করে থাকেন। উপস্থিত আরো নেতৃবৃন্দ, প্রতিটি ইউনিয়নের আহ্বায়ক এবং সদস্য সচিব এবং গজারিয়া থানা স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ভাইরা আমার, পূর্বের নেতৃবৃন্দ বক্তব্য দিয়ে গেছেন। আমরা দীর্ঘ সতেরো বছর একটি মন খুলে একটি কথা বলতে পারিনি, একটি প্রোগ্রাম করতে পারিনি, একটি মিটিং করতে পারিনি। মিটিং এ আমরা যখন গিয়েছি, আমার মনে হয় আমরা চোরের মতো পলায় পলায় গেছি, আওয়ামী লীগ যাতে না দেখে, আওয়ামী লীগ যাতে না জানে, পুলিশ যাতে না জানে, কত কষ্ট করে বিভিন্ন প্রোগ্রামে আপনারা গিয়েছেন। আল্লাহ রহমত, ছাত্রদের উসিলায়, যারা শহীদ হয়েছেন তাদের উসিলায় এবং সারা বাংলাদেশের প্রতিটি লোকের দোয়ায়, প্রতিটি লোক দোয়া করেছে আল্লাহ এই শেখ হাসিনা স্বৈরাচারী সরকারের যাতে পতন হয়, প্রতিটি লোকের দোয়া কবুল হয়েছে ইনশাআল্লাহ। দেখেন, আমরা তো আমি আমি বিশেষ করে মাঝে মাঝে বলতাম, আল্লাহ আমার আল্লাহ বাঁচা থাকা অবস্থায়, আমি বেঁচে থাকা অবস্থায় একবার যদি বিএনপি ক্ষমতাটা দেখে যেতে পারতাম। এই কথা প্রায় বলতাম, অনেকে বলতো। শফিক ভাই মাঝে মাঝে দুঃখ করে বলতো, যাই বাড়িতে থাকতে পারি না, বাড়িতে থাকলে কত সমস্যা হয়, পুলিশ এইটা ওইটা, নানু তার মেয়ের বাসা, ওইখানে গিয়ে থাকতে হয় বিভিন্ন প্রোগ্রামে। রিফাত তার বাড়িতে থাকতে পারে না, জসিম তার বাড়িতে থাকতে পারে না, নজরুল তার বাড়িতে থাকতে পারে না। ভাই আমার, স্বেচ্ছাসেবক দল এমন একটি সংগঠন, সেটা হলো প্রমাণিত গজারিয়া থানায়। আমাদের নেতা আছে বিস্ময় বিপিন মোহন ভাই, যিনি গজারিয়া থানা না মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দল আজকে ওনার জন্য আজকে সুসংগঠিত, যিনি যার কথায় অনেক কিছু চলে গজারিয়া থানা বিএনপি। আজকে স্বেচ্ছাসেবক দল থেকে গজারিয়া থানা স্বেচ্ছাসেবক দলের যিনি সভাপতি ছিলেন, তিনি আজকে গজারিয়া থানা বিএনপি সদস্য সচিব। এটা কিন্তু আপনাদের চিন্তা করতে হবে। এমন একটি সংগঠন, এই সংগঠন থেকে আমি মনে করি, হ্যাঁ, এখানে আমরা মুক্তার, আমি, হারুন সহ আরো অনেক স্বেচ্ছাসেবক, আরো অনেক নেতৃবৃন্দ আমরা থানা বিএনপিতে গিয়েছি। ইভেন আমি মনে করি ভবিষ্যতে এই স্বেচ্ছাসেবক দলে এখন জসিম আছে, রিফাত আছে, তাদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। আমি মনে করি ভবিষ্যতে তাদের উজ্জ্বল, কেননা সেই উজ্জ্বলতা আমরা প্রমাণ করিয়েছি। এই আমাদের আব্দুর রহমান শফিক ভাই আজকের প্রধান অতিথি, ওনায় আমাদের গজারিয়া থানা বিএনপি সদস্য সচিব। কোন দল থেকে গিয়েছে ভাইয়া? কোন দল থেকে? ওনায় কোন দল করতো? আগে স্বেচ্ছাসেবক দল, উনি কিন্তু যুব দল করতো না, অন্য কোনো দল করতো না, স্বেচ্ছাসেবক দল। স্বেচ্ছাসেবক দলের থানা সভাপতি একটি বাংলাদেশের কোথাও নেই গজারিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক হওয়ার জন্য। সেই প্রমাণটা আমরা আব্দুর রহমান শফিক ভাই দিয়েছে। কামরুজ্জামান রতন ভাইয়ের অত্যন্ত প্রিয় ভাজন, মোহন ভাইয়ের অত্যন্ত প্রিয় ভাজন, শুধু প্রিয় ভাজন নয়, ওনার গজারিয়া থানা স্বেচ্ছাসেবক দলটাকে যেভাবে সুসংগঠিত করেছিল, সেই আজকের প্রতিফলন হলো আমাদের আব্দুর রহমান শফিক ভাই, আজকের প্রতিফলন হলো আমাদের ইদ্রিস মেজি মোহন ভাই, আজকের প্রতিবেদন হলো রিফাত প্রধান সহ অসংখ্য নেতা কর্মী। তাই আপনারা স্বেচ্ছাসেবক দল করেন, আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল ইনশাল্লাহ। জসিম এবং রিফাতের নেতৃত্বে এই স্বেচ্ছাসেবক দলকে সংগঠিত করবেন, আপনারা ওদের পিছনে থাকবেন, স্বেচ্ছাসেবক দলকে শক্তিশালী করবেন, আপনারা ভবিষ্যতে বিভিন্ন সংগঠনকে ইনশাল্লাহ নেতৃত্ব দিতে পারবেন। এই বলে শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
ধন্যবাদ জাহিদ ভাইকে। গজারিয়া উপজেলার স্বেচ্ছাসেবক দলের আজকের স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা কিছুক্ষণের মাঝে একটি বিশাল র্যালি করব। আমাদের মাঝে কিছুক্ষণের মাঝে, অল্প কিছুক্ষণের মাঝেই গজারিয়া মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি, বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুগ্ম সম্পাদক, প্রাণপ্রিয় নেতা জনাব ইদ্রিস মিয়াজি মোহন ভাই উপস্থিত হবেন। আমরা এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
এই রিফাত ভাই, সামনে লোক।
সবাই একসাথে আসেন, আমরা কিছুক্ষণের মধ্যে র্যালি হবো। আশেপাশে গজারিয়া উপজেলার স্বেচ্ছাসেবক দলের এবং প্রত্যেকটি ইউনিটের প্রেসিডেন্ট, সেক্রেটারি, আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক কিন্তু আপনারা সবাই একত্র হন। আমরা কিছুক্ষণের মাঝে আমাদের র্যালিতে আমরা অংশগ্রহণ করব। প্রধান অতিথির অনুমতি সাপেক্ষে আমাদের মাঝে বক্তব্য রাখবেন গজারিয়া উপজেলার ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব জসিম ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমার স্বেচ্ছাসেবক দলের চৌচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী আজ অনেকে বক্তব্য দিয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন গজারিয়া থানা সাবেক স্বেচ্ছাসেবক দলের সভাপতি, তিন তিনবারের সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি গজারিয়া থানা মূল দলের সদস্য সচিব আব্দুর রহমান শফিক ভাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন সাবেক ছাত্রনেতা, সাবেক স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক, রাজপথের লড়াকু সৈনিক জাহিদ ভাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন দীর্ঘ সহযোদ্ধা, প্রায় তেরো বছর একসাথে সহযোদ্ধা,
আরে আরে
স্বেচ্ছাসেবক দলের গজারিয়া থানা সদস্য সচিব রিফাত। আমাদের মধ্যে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের সাবেক থানার সিনিয়র সহসভাপতি নজরুল ভাই।
আরে যে বেটা পাইছি
আমাদের মধ্যে উপস্থিত আছেন
হ্যাঁ, আমার লগে পড়ছে না, এক লগে আমি
গজারিয়া থানার আটটা ইউনিয়নের আহ্বায়ক, সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক এবং সদস্যগণ, আসসালামু আলাইকুম। অনেকে বক্তব্য দিচ্ছেন যে বক্তব্য ভুল হওয়ার কথা বা বক্তব্যতে কথা বলার অভ্যাস নাই। আমনেও অভ্যাস থাকবো কই? আমি গজারিয়া থানার বর্তমানে ভারপ্রাপ্ত আহ্বায়ক। আমি কোনোদিন আজকে ষোলো বছর মাইক ধরার সুযোগ পাই নাই। এই হাসিনা আমাকে মাইক ধরার সুযোগ দেয় নাই, আমাদের কণ্ঠ রোধ করে রাখছে, আমাদের মুখে চাপা দিয়ে রাখছে। তা আপনারা বক্তব্য দেওয়ার সুযোগ পাইবেন কই? অনেক জায়গায় আমাদের তো মাইকেই অ্যালাউ করে নাই। কোনো জায়গায় যদি আমরা সমাবেশ করতে চাইছি বা বক্তব্য দেওয়ার কোনো পরিবেশ, আরে বক্তব্য সমাবেশ তো দূরের কথা, ইফতার মাঝে অবস্থা দেয় নাই এই শেখ হাসিনা।
এই জাহিদ ভাই, জাহিদ ভাই, এই সুমন ভাই, ব্যানারটা কো, ব্যানারটা কো, ব্যানারটা, ব্যানারটা।
এজন্য আজকে আমি প্রথমে স্মরণ করি যে ছাত্র জনতার অভ্যুত্থানে যাদের রক্তের বিনিময় যারা শহীদ হয়ে আমাদের এই মুক্ত করে দিয়েছে, আমাদের আরেকটা স্বাধীনতা এনে দিয়ে গেছে, আমি প্রথমে তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আমি আরো শ্রদ্ধা জানাই যারা এখনো ওই যুদ্ধে যুদ্ধে আহত হয়ে অনেক হাসপাতালে এখনো তারা চিকিৎসা অবস্থায় আছেন, আমি ওইসব ভাইদের প্রতি শ্রদ্ধা জানাই। আমি একাত্তরের যুদ্ধ দেখি নাই, কিন্তু চব্বিশ সালের যুদ্ধ আমি দেখেছি এবং আমি নিজে অংশগ্রহণ করেছি। আমার দুইটা ছেলে এবার এসএসসি পাস করছে, তাদেরকে নিয়ে যুদ্ধে ছিলাম। এই কারণেই ছিলাম। প্রথম অধ্যায় যখন শেষ হয়েছিল, কারফিউ দিছিল, কারফিউর পরেটা যখন এই স্বৈরাচার শেখ হাসিনা ছাত্রদের দাবি মেনে নিয়েছিল, মেনে নিয়ে ওই পরের দিন থেকেই সে যেভাবে গণহারে ঢাকাতে যারা ছিলেন, আমার বাসা ছিল শনি আখড়া, অনেকে জানেন রায়েরবাগ শনি আখড়া, যাত্রাবাড়ি, এটা কারবালার ময়দান করে ফেলাইছিল। প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে আমরা লাশ দেখছি, আহত লোক দেখছি, মিনিটে মিনিটে ভ্যান দিয়া, রিক্সা দিয়া, সিএনজি দিয়া তাদেরকে সেবা দিতে হয়েছে, নানান জায়গায় নিছি। এবং আমাদের মুক্তিযোদ্ধাকে যেমন সাহায্য করছিল, সাধারণ বাংলাদেশের সব মানুষ এবং এই মুক্তিযুদ্ধ সবগুলো হাসপাতাল, সবাই হাসপাতালে বিনা পয়সায় চিকিৎসা দিচ্ছে, তাদেরকে ধন্যবাদ জানাই। যার যা কিছু ছিল প্রত্যেকে একমাত্র আওয়ামী লীগ, কুত্তা লীগ ছাড়া সবাই এই মুক্তিযুদ্ধকে সহযোগিতা করছে, তাদের পাশে ছিল যে যেমনি পারছে। এই আন্দোলনে আমার মা বোনেরা যদি স্মরণ না করি তাহলে তাদের সাথে ব্যভিচার হবে। আমার বোনেরা এই আন্দোলনে যেইভাবে শরিক হয়েছে, যেইভাবে সামনে থেকে তারা নেতৃত্ব দিচ্ছে, যেই অত্যাচার তারা শিকার হয়েছে, পঁচিশে কালো রাত আমরা দেখি নাই, কিন্তু শেখ হাসিনার একত্রিশ তিরিশ এক তারিখ আমরা দেখছি প্রত্যেক ঘরে ঘরে যাইয়া ছাত্র খুঁজত, এই হানাদার বাহিনী ছাত্র খুঁজত, কোন ঘরে ছাত্র আছে, যুবক তো ছিলই, ছাত্রকে খুঁজা খুঁজা গ্রেফতার করছে, হাজার হাজার ছাত্রকে মারছে। এই পর্যন্ত আমাদের কাছে মরার লিস্ট প্রায় সাতশো, অসুস্থ আছে অসুস্থ আছে এগারো হাজারের উপরে, নিখোঁজ কথা এখনো টোটালটা আসে নাই। এজন্য আমি বলবো, আমরা যারা, আমি বিশেষ করে আমার গজারিয়া থানা স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটা নেতাকর্মীরা বলবো, আমরা প্রত্যেককে নির্যাতিত, নির্যাতিত না এমন একজনও নাই। বাসায় ঘুমাইতে পারছেন এমন লোক খুব কম আছে, শতকরা দুইজনও না যারা বিএনপি করছে। এজন্য আমি বলবো, তারা নির্যাতন করছে আমার উপরে, তারা পলাইছে, পলানের সবাই রাস্তা পায় নাই। বর্তমান অবস্থা দেখছেন, দরবেশের তো চিনেন সবাই, দরবেশের বর্তমান কি অবস্থা। তা আমি সব আমার নেতা কর্মীর একটা কথা বলবো, তারা আমাদের অত্যাচার করছে, এই যে আমরা নির্যাতিত হয়েছি, আমাদের ভয়ঙ্কর দিনগুলো কাটছে, ওই দিনগুলোর কথা স্মরণ করলে আমাদের খুব খারাপ লাগে। তবে আমরা মনে করি বিগত আঠারো বছর আমরা ধৈর্য ধরেছি, আমরা আরো ধৈর্য ধরবো, আমরা তাদের মতন অত্যাচারিত হব না, আমরা যেন তাদের মতন অত্যাচারিত না হই, আমাদের যেন মানুষ গালি না দেয়। আমরা গজারিয়া থানা স্বেচ্ছাসেবক দল সুসংগঠিত, আমরা প্রত্যেক নেতাকর্মীর অনুরোধ করব, আমরা ধৈর্যের সাথে জনগণের উপকার করব। আমরা তাদের এই ছাত্রলীগ, কুত্তা লীগ, যুবলীগ, এই লীগের মতন আমরা লীগ হইতে চাই না। লীগ হইলে মানুষ কিন্তু ছাড়ব না, মানুষ সচেতন। আমরা আপনাদের সবাইকে বলবো, আমরা ধৈর্যশীল হয়ে সবাই জনগণের উপকার যেভাবে করা যায় আমরা ওই কাজ করব। আমরা জনগণের উপকারের জন্য রাজনীতি করি, তার মতন আমরা লুচ্চা বুচ্চা খাইতে রাজনীতি করি না। আমার নেতা ইদ্রিস মিয়াজি মোহন ভাই কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে আসবে, উনি আসলে আমরা রেলি দিব। যে যেখানে আছেন সবাই শুভ, সবাই কাছাকাছি থাকবেন।
আরেকটা কথা বলি, যেহেতু আমরা সবাই নির্যাতিত, কিছুদিন আগেও আমাদের আহ কামরুজ্জামান রতন ভাইয়ের সাথে আমাদের মিটিং হয়েছে। এখন গণগণেই মিটিং হয়, তাই আমরা বলবো কেউ উচ্ছৃঙ্খল হবেন না, কেউ উচ্ছৃঙ্খল হবেন না যে তারা তো আমাদের উপরে উচ্ছৃঙ্খলা হয়েছে, নির্যাতন করছে, এজন্য আমরা করবো না, আমরা প্রতিশোধ নেব না, আমরা প্রতিশোধের বিশ্বাসী না, আমরা প্রতিশোধ নিব না। সবাই ধৈর্যশীল হবেন। এই বলে আমি আবারও সবারে আবারও সবাইকে একসাথে থাকার জন্য এবং আমাদের এই সুসংগঠিত দলকে আরো সুসংগঠিত করার জন্য, সবাই যাতে আমাদের এই দলের আরো সুনাম বলে, এই জন্য আমরা ধৈর্যশীল হয়ে সবাই একত্রিত হয়ে আমরা একটা র্যালি নিব। এবং রিফাত আরো কিছু কথা বলবে আমাদের মধ্যে। এর মধ্যে আমাদের ইদ্রিস মিয়াজি মোহন, বিপি মোহন ভাই আমাদের মধ্যে আসবে, আসলেই আমরা একটা র্যালি বার করব। এই বলে সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, বাংলাদেশ বিএনপি জিন্দাবাদ। এ বলে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ গজারিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত আহ্বায়ক জনাব জসিম ভাইকে। উপস্থিত নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটি ইউনিটের নেতৃবৃন্দকে আমি বলছি, আপনাদের বোঝার জন্য বলছি, আমি মহিবুর রহমান রিফাত প্রধান। আমি রাজনীতি শুরু আমার টেঙ্গারচর ইউনিয়ন ছয় নং ওয়ার্ডের ছাত্র দলের সদস্য থেকে। ছাত্র দলের প্রথম আমার রাজনৈতিক পোস্ট ছাত্র ওয়ার্ডের সাধারণ সম্পাদক, ছয় নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক। ছয় নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক থেকে আমি গজারিয়া টেঙ্গারচর ইউনিয়ন ছাত্র দলের সিনিয়র সহসভাপতি হয়েছি। সিনিয়র সহসভাপতি গজারিয়া টেঙ্গারচর ইউনিয়ন ছাত্র দলের সভাপতি হয়েছি। হওয়ার পর গজারিয়া উপজেলা ছাত্র দলের রাজনীতি করছি। তারপর গজারিয়া ইউনিয়ন গজারিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক, টেঙ্গারচর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হই। আমি এই জন্য কথা বললাম, আমি যদি ওয়ার্ড থেকে টেঙ্গারচর ইউনিয়ন ছাত্র দলের ছাত্র দলের নেতা হয়ে টেঙ্গারচর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হওয়ার পরে আমি আমি এই জায়গায় আসতে পারি, আপনারা আপনাদের কঠোর পরিশ্রম, মেধা, প্রজ্ঞা দিয়ে আপনারা এক সময় গজারিয়া উপজেলা তথা মুন্সিগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব দেবেন। আমি আমার নেতা কর্মীদের প্রত্যেককে বলছি, ধৈর্য ধরবেন, ধৈর্যের কোনো শেষ নাই। আমরা বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তিন থেকে চার বছর বা দুই থেকে আড়াই বছরের রাজনৈতিক বাংলাদেশ পরিচালনার প্রত্যেকটা জিনিস আপনারা পড়বেন, তার বই পড়বেন, তার জীবনী পড়বেন, দেখতে পারবেন আমার নেতা, আমার নেতার আদর্শ, আমার নেতার কি সমস্ত পরিকল্পনা করা হয়েছে দেশের জন্য। আজ যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে আরো কিছুদিন আমাদের সময় দিতে পারত, আরো কিছুদিন বাংলাদেশ বাংলাদেশকে আরো অনেক এগিয়ে নিত। বিশ্বের প্রত্যেকটি মুসলমান রাষ্ট্র এবং বিশ্বের প্রত্যেকটি।